হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে ফ্রক সোয়েটারের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটাই আপনাদের খুলে দেখা দেবো, কাপড় কোয়ালিটি বলে দেবো, প্রাইস সাইজ সবটাই বলে দেবো। আমি ফার্স্টে আপনাদের একটা কালার দেখাই। কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে নিচের সাইডটা, রাউন্ডটা কিন্তু খুব সুন্দর। তারপর হচ্ছে যে কোমরটা, তারপর হচ্ছে যে গলাটা দেখেন, ফুল গলাতে কিন্তু কুচি দেওয়া, খুবই সুন্দর। তো এখানে তিনটা বাটন দেওয়া আছে। গলার ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর, যে গলার ফিনিশিংটা। তারপর হচ্ছে যে হাতাটা, হাতার ফিনিশিংটা, তারপর হচ্ছে যে হাতার কুচিটা, যে দুনো সাইডে। তারপর হচ্ছে যে পেছন সাইডের ফিনিশিংটা, হাতা, আর হচ্ছে কোমর, তারপর হচ্ছে যে নিচে রাউন্ড, খুবই সুন্দর। এটা হচ্ছে ভিতরের সাইড, এই যে ভিতরের সাইডটা, ভিতরের ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এই যে প্রত্যেকটা দেখা যাচ্ছে, এই যে ভিতরের সাইডটা একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে প্রত্যেকটাই। তারপর হচ্ছে যে ফুলটা দেখেন, খুবই সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে ফুলটা। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাই, হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে আর একদম সফট কাপড় ভিতরে, অরিজিনালি চায়না হবে। এই হচ্ছে নিচের রাউন্ডটা, যে হচ্ছে ভিতরের একদম সফট। তারপর হচ্ছে যে কোমর, যে কোমর, তারপর হচ্ছে যে হাতাটা, যে দুই পাশে হাতা, এটা হচ্ছে যে গলাটা, গলার কুচিটা দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে, এটা বাটামও দেওয়া থাকবে। এই হচ্ছে গলার ফিনিশিংটা, খুবই সুন্দর। তারপর হচ্ছে যে পেছন সাইড, সামনের সাইড। তারপর হচ্ছে আমি আরো একটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কালার, আর একদম সফটের ভিতরে হবে, খুবই আরামদায়ক আর অরিজিনালি চায়না, অরিজিনালি চায়না হবে। সেম এটাও কিন্তু সেম, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, প্রত্যেকটাই কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এই যে ফুল, তারপর হচ্ছে যে আরেকটা কালার, যে কালারটা অনেক সুন্দর, এই যে কোমর, সে একটু মোটা, একটু ভারী টাইপের আছে, বাট শীতের মধ্যে খুবই ভালো, মেয়েদের তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে পরালে। এই হচ্ছে এটা ডিজাইনটা আবার একটু অন্যরকম হয়েছে, বুকের ডিজাইনটা। তারপর হচ্ছে যে হাতাতে কিন্তু কুচি দেওয়া আছে, যে হাতাতে কুচি, দুটোটা হাতে কুচি দেওয়া আছে। এই যে হচ্ছে ফুল, সামনে পিছন সাইডটা খুবই সুন্দর।
হচ্ছে যে আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ এমনকি ইমো নাম্বারও দেওয়া আছে, দোনোটাতেই আপনারা যোগাযোগ করতে পারবেন। যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে দিবেন। আমাদের পেজে কিন্তু ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দোনোটাই দেওয়া আছে, আপনারা যেটাতে ইচ্ছা যোগাযোগ করতে পারবেন। যেটা কালারটা খুব সুন্দর, এই যে ফুলটা দেখেন। তারপর হচ্ছে যে আর একটা কালার, এই যে কালারটা খুবই সুন্দর, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তা আমি আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আর আমরা তো হোম ডেলিভারি দিয়েই থাকি। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এমনকি ইমো নাম্বারও দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যে কালারটা ভালো লাগবে, দুটোটাতেই আপনারা যোগাযোগ করতে পারবেন। সাইজ পেয়ে যাবেন হচ্ছে এক থেকে তিন বছর পর্যন্ত সাইজ পাবেন, এক থেকে তিন বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে চায়না আপনার সোয়েটার, ফ্রক, ফ্রক সোয়েটার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।